শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে আল্লাহ তাআলার কুদরতের পায়ে সিজদা দেওয়ার জন্য আল্লাহ তাআলার ঘরে আগে আগে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আরেকবার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, চলুন আমরা কাল বিলম্ব না করে কুরআনুল কারীম এবং হাদিসে পাকের সেই মহামূল্যবান আলোচনার দিকে যাই। সকলেই বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত সাতান্ন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, যারা ইমানদার, যারা মুমিন, যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্তর দিয়ে যারা সাক্ষ্য দিয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সাক্ষ্য দিয়ে যারা ঈমান আনয়ন করেছে, ঈমানদার হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ঈমানদারদের অভিভাবক। সুবহানাল্লাহ। আমরা ঈমানদার, আমাদের অভিভাবক, আমাদের গার্ডিয়ান, আমাদের মুরব্বী, আমাদের আমাদের অভিভাবক, আমাদের যাই বলেন আমাদের লালনকর্তা, পালনকর্তা, দেখাশোনাকারী, আমাদের মুরব্বী, আমাদের অভিভাবক হলেন আল্লাহ। আর যারা বেঈমান অমুসলিম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু লা মাওলা লাহুম। আর যারা বেঈমান, তাদের মুসলমান, তাদের কোনো অভিভাবক নাই। আর আমরা ইমানদার, আল্লাহ বলেন তোমরা ইমানদারদের অভিভাবক আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আমাদের অভিভাবক আল্লাহ, আমাদের গার্ডিয়ান আল্লাহ। আল্লাহু আকবার। তাহলে আমাদের অভিভাবক আল্লাহ, আমাদের কোনো চিন্তার কারণ আছে? কি বলেন?